হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আমরা ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আর আজকে অনেক দেরি করে ভিডিওটা শুরু করলাম, একদম এই মাত্র রান্না হলো। আর এদিকে কড়াই টড়াইগুলো মাজতে হবে, কারণ প্রিয়া তো কাজ করে দিয়ে চলে গেছে মনে করো, তো বাসনগুলো শুকিয়ে গেছে, সেগুলো র্যাকে তুলে নেবো। আর এই কড়াই টড়াইগুলো কড়াইতে মাজতে আছে, কড়াই আর ঢাকা দেওয়া প্লেট টেটগুলো যেগুলো আছে সেগুলো মাজবো, হ্যাঁ, সেগুলো মেজে তারপর গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো। এদিকে মেয়ের চান হয়ে গেছে। আজকে যেহেতু রাস পূর্ণিমা, হ্যাঁ, তাই সকলকে জানাই রাস পূর্ণিমার শুভেচ্ছা। এদিকে সেই জন্য মেয়েদের স্কুল ছুটি। আর হাজব্যান্ড ডাক্তার দেখাতে গেছিলো, ডাক্তার দেখিয়ে এসছে, তো ওষুধপত্র দিয়েছে, এখন দেখি। তো চলো এখন এগুলো গুছিয়ে গাছিয়ে নিই, তারপরে হাজব্যান্ডের হয়ে গেলে সব দরকার পড়লে আগে এগুলো তাকতে করতে আমি মেজে নিই, তারপরে খাওয়া দাওয়া সেরে নেবো। খাওয়া দাওয়া সেরে দরকার পড়লে গ্যাস ট্যাসগুলো পরিষ্কার করবো, কারণ দেরি হয়ে যাচ্ছে না হলে, আর অনেকটাই বেলা হয়েছে। সেই জন্য দেখলাম যে না, আগে রান্না করতে নেই। রান্নাও সেরকম যে কিছু করেছি অনেক কিছু তাও না, কিন্তু রান্না বান্না করতেও ভালো লাগছে না, আর কিছুই না। তো চলো এখন ফটাফট কাজগুলো তো সেরে নিই, যেটুকু কাজ আছে সেই কাজগুলো কড়াইটা রেখে দিলেও হবে, কিন্তু দেখলাম যে না মেজেই নিই কড়াইটা, কালকে পিয়া মাছ তো, কিন্তু মেজেই নিই। আর এদিকে পাম্পে জল ছিল না, জল চালানো হলো, নিয়ে হাজব্যান্ড চান করতে ঢুকলো। বললাম চানটা করে নাও, চানটা করে তারপরে খাওয়া দাওয়াটাকে সেরে নাও, হ্যাঁ দেরি করে লাভ নেই, তো খাওয়া দাওয়াটা করে নিয়ে আগে। তো চলো এই কাজগুলো সারি, তারপরে আবার ওইগুলো করে নেবো। দেখো ওইদিকে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, এখন গ্যাসটা পরিষ্কার করে নিই। গ্যাসটা পরিষ্কার করে তারপরে একদম স্ল্যাবটাকেও পরিষ্কার করে ঘরটাগুলো ঝাড়ু দিয়ে তোমাদের রান্নাগুলো দেখিয়ে খেতে বসবো, কারণ বেলা হয়ে গেছে অনেকটাই। আর রান্না তো কি করেছি সেটাও দেখিয়ে দেবো, কি রান্না করেছি। রান্না করতে একদমই ইয়ে হচ্ছিল না, তো চলো হাজব্যান্ডের আর চান হয়ে এসছে, আমি এদিকে না সেরে নিলে তখন খেতে দিতে পারবো না, ঝটপট ঝটপট করে সেরে নিই।
চলো ঝাড়ু দেওয়া হয়ে গেছে, আর এদিকে গ্যাস ট্যাস পরিষ্কার করাও হয়ে গেছে। রান্নাগুলো দেখে দিই, নিয়ে খাওয়া দাওয়া করে নিই। চলো ঝটপট দেখে নাও। এই দেখো এখানে আছে মুসুরির ডাল। তো এটাতে আমি পেঁয়াজ টেঁয়াজ কিচ্ছু ভেজে দিইনি, শুধু এ করেছি, টমেটো দিয়ে ডালটা করেছি। পেঁয়াজ ফেঁয়াজ কিছু দেওয়া হয়নি, পেঁয়াজ লঙ্কা কিছুই ভেজে দিইনি। আর এটা ফুলকপি আলুর তরকারি, সে কালকে বানিয়েছিলাম, ওইটাই রয়ে গেছে। আর এখানে আছে মেয়ের জন্য ডিম, আর আমাদের জন্য পাতলা করে মাছের ঝোল। এটাতেও কোনো ইয়ে দেওয়া হয়নি, লঙ্কা টঙ্কা মশলা টশলা কিচ্ছু দেওয়া হয়নি, শুধু অল্প একটু পেঁয়াজ কুচি আর অল্প একটু আদা রসুনের পেস্ট, আর কিচ্ছু দিইনি। আর নুন হলুদ এই দিয়ে বানিয়েছি। লঙ্কা পেঁয়াজ এই লঙ্কা, হ্যাঁ, তারপর মশলাপাতি কিছু দেওয়া হয়নি। আর এটাতে ভাত। এই হচ্ছে আজকে রান্না। তো চলো এবার খাওয়া দাওয়াটা সেরে নিই। খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এখন কাপড় জামাগুলো যে মেলা আছে সেগুলো সব তুলে নিই, কারণ রাত তো এদিকে রোদও নেই কিছুই নেই। হ্যাঁ, তো চলো এখন এগুলো তুলে নিই। আর এদিকে হাজব্যান্ড তো অল্প একটু ওই ইয়ে দিয়ে ভাত খেলো, কি বলে ডাল আর অল্প ঝোল দিয়ে, নিয়ে দুধ দিয়ে ভাত দিলাম। হ্যাঁ, তো চলো এখন ওই দেখো কি বিক্রি করতে এসছে, ওই প্রচার গাড়ি এসে, ও চপ্পল, ওই সেই চপ্পল বিক্রি করতে আসে জোরটি, ওইগুলো বিক্রি করতে এসছে। তো চলো এখন এদিকে সব জামা কাপড়গুলো সব মেলা আছে, এই দেখো সব মেলা আছে, তো সব তুলে নি চট জলদি। এক ফোঁটাও রোদ নেই আর। আর এই দেখো মেয়ে স্কুল চটি জুতোটা নতুন কিনে আনা হয়েছে, ওটা না এমন হচ্ছে মোজাগুলোতে সব আঠাগুলো লেগে যাচ্ছে, আর এই যে ভিতরে যে কাপড়ের মতো আছে ওটা উঠে যাচ্ছে। ওটা আসলে আঠাটা শুকায়নি, সেই জন্য ওটা উঠে যাচ্ছে, আর পুরো সব মোজাতে লেগে যাচ্ছে, নিয়ে মোজার আঠাগুলো ছাড়ছেই না।
এদিকে মোজার আঠাগুলো ছাড়ছে না, এত কাঁচা হচ্ছে, সাবান দিয়ে ঘষছে তাও ছাড়ছে না। হ্যাঁ, নিয়ে মোজাগুলো একবার বিচ্ছিরি হয়ে যাচ্ছে। এ দেখো এটা শুকায়নি, হ্যাঁ বিচ্ছিরি হয়ে যাচ্ছে। তো কিছু তো করার নেই, তাই রোদে দিয়েছিলাম জুতোটা, যদি রোদে দিয়ে শুকায় তখন দেখা যাক, না হলে আবার সেই হ্যাঁ যারা জুতো ঠিক ঠিক করে ওদের কাছে একবার নিয়ে গিয়ে দেখবো কি করা যায়। হ্যাঁ নতুন জুতো দেখলে সেদিন কিনে আনা হলো, তো ওই রকম ভিতরে আঠাটা যে শুকায়নি সেটা কি করে জানবো। তো চলো এখন জুতোটাও নিয়ে যাই, নাহলে আবার রাতে যদি বৃষ্টি মিষ্টি হয় তো তখন ভিজে যাবে। চলো। শুভ সন্ধ্যা বন্ধুরা, দেখো সন্ধ্যে টন্ধে জেলে তোমাদের সামনে চলে এলাম। এদিকে আটা মাখলাম, আর এখন হাজব্যান্ড বলছে একটু চা বানাও, তো সেই জন্য এখন চা বানাবো। টুটুদাকেও জিজ্ঞেস করে নিলাম চা খাবে কি না, বললো খাবে। কারণ এবার তো মনে করো ঠান্ডা পড়ছে, বেশ বাইরে দেখছি ঠান্ডা ঠান্ডা লাগছে, তো সেই জন্য এখন সবারই ইচ্ছা হচ্ছে এখন চা খেতে, সেই জন্য এখন চা বানাচ্ছি। তো আজকে হাজব্যান্ডের পড়ানো নেই ঘরে, তো এমনি ওইদিকে টুটুদার সঙ্গে ওইদিকে গেল এখন গল্প করতে। হ্যাঁ এতক্ষণ শুয়েই ছিল, আনলাম ওঠো, উঠে একটু ইয়ে করো, এদিক ওদিক করো। তো এখন ওই টুটুদার সঙ্গে গল্প করতে গেছে। তো চলো এখন চাটা বসিয়ে দিই। জিজ্ঞেস করলাম কিছু খাবে কি না, এমনিতে তো ঝাল বা নুন জাতীয় জিনিস সেরকম কিছু খেতে পারছে না, আসলে কি জিভে জ্বালা করছে। এবার অনেক দিন ধরে হলো, হয়তো ভেবেছিলাম ভিটামিনের অভাবের জন্য হয়তো তো হচ্ছে, ভিটামিন ওষুধ ফষুধ খাওয়া হলো, এমনি ওষুধ ডাক্তার দেখিয়ে খাওয়া হলো, কিন্তু কিছুতে কিছু হয়নি। সেই জন্য আজকে গেছিলো বললাম না ডাক্তার দেখাতে, আজকে হসপিটালে একটা ডাক্তার দেখিয়ে এসছে। তো ডাক্তার ওষুধপত্র দিয়েছে, এখন দেখি কি হয়। হ্যাঁ তো দেখা যাক। তো চলো, এমনি সেই জন্য এখন ওই দুধ দিয়ে বেশিরভাগই সব জিনিস খাচ্ছে, চিড়ে বলো, আর মুখের ভিতরটা হ্যাঁ ইয়ে হয়ে যাচ্ছে, ড্রাই হয়ে যাচ্ছে। হ্যাঁ লালা যে জিনিসটা সেই জিনিসটা হচ্ছে না, ড্রাই একদম হয়ে যাচ্ছে, সেই জন্য খেতেও অসুবিধা হচ্ছে। তো যাই হোক এখন দেখি, ডাক্তার তো দেখানো চলছে, যদি আবার এখানে ঠিক না হয় তো অন্য কোথাও নিয়ে যেতে বললে সেখানে নিয়ে যেতে হবে। চলো এখন ঝটপট করে চাটা বানিয়ে নিই। আর ওদিকে মেয়ের খাওয়া হয়ে গেছে, মেয়ে ক্রিম রোল খেয়েছে, খেয়ে দিয়ে এখন পড়ছে বেডরুমে, কারণ সামনে যেহেতু পরীক্ষা চলে আসছে। তো মেয়ে বলছিল রাসের মেলা বসেছে আজকে, রাস পূর্ণিমা, হ্যাঁ রাসের মেলা বসে। তো তো এখন তো হাজব্যান্ডের এই অবস্থা, হ্যাঁ তো এখন তো যেতেই পারবো না, আর তারপর সামনে পরীক্ষা যেহেতু, বললাম এখন হবে না, হ্যাঁ এখন মেলা টেলা বাদ দাও, পরে তখন পরীক্ষা টরীক্ষা হয়ে যাক, তারপর দেখা যাবে কোথায় মেলা খেলা, তখন দেখা যাবে। এখন মেলা টেলা যেতে পারবো না। আর এই এখন আজকে টিউশনি ছিল সকালে, টিউশনি গেছে, নাকে হাওয়াটা লেগেছে, এমনি এ পড়ে গেছে সোয়েটার, মাথায় টুপি ফুপি দিয়ে, কিন্তু নাকে হাওয়াটা লেগেছে। নাকে যদি মাস্কটা পরে যেত তাহলে ভালো হতো। নাকে হাওয়াটা লেগেছে, নিয়ে এবার নাক দিয়ে জল ঝরছে, হাঁচি হচ্ছে, নিয়ে সকালেই ঠান্ডাটা লেগে গেছে ওর। আবার এই যাবে মনে করো, তাহলে গাড়িতে হাওয়াটা লেগে আরও বেশি হবে। আর সামনে পরীক্ষা আসছে, এখন ওইসব কেউ ই করে। তো চলো এখন এইটা আমি দুধটা ফ্রিজে রাখি, আর এদিকে চাটা বসিয়ে দিয়েছি। আর এখানে ইন্ডাকশানটার মধ্যে চা বসিয়ে দিয়েছি। অল্প চিনি দিয়েই করবো, বেশি চিনি দেবো না এমনিতে। হ্যাঁ, আর এমনিতে তো হাজব্যান্ডের ব্লাড টেস্ট কালকেও করা হয়েছে, কালকে সব ব্লাড টেস্ট ফেস্ট করা হয়েছে, বলেছিল টেস্ট ফেস্ট করতে, সেগুলো সব করা হয়েছে। তো আগে যে ডাক্তারকে দেখানো হচ্ছিলো সেই ডাক্তারও দেখেছে, আবার আজকেও হসপিটালে গেছে, সেগুলো সব রিপোর্টগুলো নিয়ে গেছে। তো চলো এখন চাটা এবার চা পাতা দিয়ে দিই, এই ঢাকা দিয়ে খানিকক্ষণ রাখি, তারপরে তিনজনে মিলে বসে ওদিকে চাটা খেয়ে নিই। এই দেখো চা নিয়ে বসেছি, আর ওইদিকে টুটুদাকে দিয়ে দিয়েছি, টুটুদার খাওয়া হয়ে গেছে ঢকঢক করে। আর আমরা এই যে চায়ের সঙ্গে গাঠিয়া, নেরুয়া আর বিস্কুট। তো চলো এখন খেয়ে নিই। দেখো বন্ধুরা, রাতের খাবার নিয়ে বসে গেছি। আর রাতে রুটি খাওয়ার কোনো তরকারি করা ছিল না, বানালাম আলু চচ্চড়ি, কালো জিরে দিয়ে আর নুন হলুদ আর হিং দিয়েছি এই দিয়ে, কারণ লঙ্কা টঙ্কা দেওয়া হয়নি। তো চলো এখন খেয়ে নিই রুটি আর আলু চচ্চড়ি।